আমার কাছে এক হুজুর আস্তে আস্তে ডাকি কাছে, বাবা দেখি কুচি আছে।
কাকা এই পর্যন্ত কয়টা কুইচা ধরছেন একটু দেখতে পারি?
হ্যাঁ দেখা যাবে। এই যে
চলে যাবে না তো আবার?
না,
ও অনেক বড় তো।
অনেক বড় তো।
হ্যাঁ অনেক বড়,
হ্যাঁ, অনেক,
কতটুকু ওজন হবে একটা?
এইটা 500 মতন হবে, 500।
আধা কেজির মতন হবে না?
হ্যাঁ
এখানে কয়টা আছে?
তিনটে।
তিনটে। বাহ, চমৎকার তো।
একটু ফাঁকা করেন। অনেক বড় বড় তো।
হুম, খারাপ না।
এগুলো দেখবে মানে জেতা আছে।
হুম,
ওইটা
কতক্ষণ পর্যন্ত থাকবে জেতা?
এ এক সপ্তাহের ভিতর থাকলে কিচ্ছু হবে না।
এক সপ্তাহ থাকবে?
হুম,
এই পানি ছাড়া এইভাবে জেতা থাকবে?
থাকবে, ওই মাঝে মাঝে পানি দিতে হবে। আর বাড়ি হাউজ আছে, হাউজে দিলেই যাবে।
এগুলো বিক্রি করে দিবেন এখন ইয়ে নাকি?
বিকালবেলার দিকে বাড়ি যাওয়ার সময় আড়োটাতে নেবেন।
আপনারা নিজেরা খান না?
হ্যাঁ
না যখন ইচ্ছা হয় তখন রান্না করে খান?
হ্যাঁ, যে জায়গায় জিনিস মারি সত্যি সরি খাইতে
এগুলো কি সবাই খায়?
সবাই আমাদের হিন্দুরা খায়। অনেকে ওই দেখা যাচ্ছে কি রোগ শোকরি ডাক্তারে যদি বলে বড় ধরনের মনে করেন রোগ হয়েছে।
হুম।
একদিন মনিরামপুরে আমার কাছে এক হুজুর আস্তে আস্তে ডাকি কাছে, বাবা দেখি কুচি আছে। তাই আমি করছি কি, আপনি তো আমার বাপ বয়সী লোক, আপনি আমার সাথে ঠাট্টা করলে তো হবে না। তাহলে বাবা আমি ও সব কিছু মনে করতেছি না, আমার ছেলের বোধহয় 8-10 লাখ টাকা খরচ করেছি, কোনো পরিবর্তন নেই। তাই নজরুল ডাক্তার বলেছে যে এরম, নজরুল ডাক্তার না কোন আশরাফ ডাক্তার না কোন ডাক্তারের কথা বললো, যেরকম ওই বাচ্চা কুচিয়ে ওই খাওয়াইতে হবে, এই রোগ সেরে যাবে। আমার কাছ থেকে নিল।
মানে এক হুজুর আইসা আপনার কাছে নিয়ে গেল।
হ্যাঁ, রোগের জন্য খাওয়াবে।
আর আপনি মূলত মানে খায় কারা এটা?
এ আমাদের হিন্দু যারা তারাই খায়।
হিন্দু যারা,
মুসলিমরা খায় না?
আর এই কী করে, এ তো বিদেশ চলে যায় ট্রাকে করে।
মুসলিমরা?
তারপর ট্রাকে ঢাকার থেকে মনে করেন হেলিকপ্টার ওই প্লেনের ওই যে ডাকনার ভিতরে ব্যারেল দিয়ে ওর ভিতরে করে বিদেশ যায়।
হ্যাঁ, এই কুচ্চা
হ্যাঁ, তো দেশে এত এত খায়, হাজার হাজার মানুষ মারতেছে। এই ব্যাপারই দেখলি আপনি বলবেন যে প্রত্যেক দিন হয়তো তো 20-20 মন করে কেন মানে বিক্রি হয়।
মুসলিম যারা তারা খায় না?
তা কি করে বলবো, ওরা খায় কি না খায় তা বলতে পারবো।
এটা উপকার আছে নাকি?
হ্যাঁ, এটা তো সব রক্ত।
দাম তো পরিমাণে কম।
হ্যাঁ, ধরেন আমাদের কাছে 400 টাকা কিনে ওরা টাকা হয়তো 500 টাকা বিক্রি হয়।
ঢাকায় বিক্রি হয় 1000 টাকা।